Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but
Hello friends, কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে তুলে ধরতে চাচ্ছি, যারা সিঙ্গাপুর থেকে বাংলাদেশে যেতে চান, মানে বাড়িতে যাবেন, কিছু কেনাকাটা করবেন, অনেকেরই কিন্তু সময় থাকে না। ম্যাক্সিমাম লোকজনই আছেন 2-3 দিন আগ থেকে আপনারা কেনাকাটা করেন, এখান থেকে এটা, এখান থেকে ওইটা, একটু দৌড়াদৌড়ি করতে হয়, সাথে দু একজনকে নিয়ে আসতে হয়, আবার অনেকের সাথে নিয়ে আসার মতো কেউ থাকে না। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো একটি শপ, যে শপ থেকে আপনারা খুব ইজিলি বা পারচেস করতে পারবেন সবকিছু যা চিন্তাধারার মধ্যে আছে। যেমন আপনি বাচ্চার জন্য চকলেট নেবেন, শ্যাম্পু, মায়ের জন্য বিভিন্ন ধরনের ওষুধ সামগ্রী, এই বিষয়গুলো আপনারা নেবেন, তাই তো একসাথে একটি শপের মধ্যে পেয়ে যাবেন। একটি বড় ধরনের শপের সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব, যে শপের মধ্যে আপনি সেটি কোথায়, কিভাবে যাবেন এবং কি কি ধরনের প্রাইস, কি কি ধরনের আপনার আইটেম আছে সেখানে, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন, আমরা আছি এখন মোস্তফা মসজিদ, ফেরার পার্কের এক্সিট এফ দিয়ে যদি বের হন, বের হওয়ার পরেই এই মসজিদের দেখা পাবেন। যে মসজিদের অপোজিটে, আপনারা রোডের অপোজিটে গেলেই কিন্তু এখানে শপটিকে দেখতে পাবেন। এই হচ্ছে শপটি, যে শপ থেকে শুধু আমি আপনি না, সিঙ্গাপুরের প্রত্যেকটি বাংলাদেশি মানুষ এখান থেকে কেনাকাটা করে। আমি ভিতরে যাব এবং দেখাবো কি কি প্রোডাক্ট আপনারা পাবেন, কত টাকা কম মূল্যে পাবেন এবং কি কি প্রোডাক্ট থাকে অ্যাভেলেবল, এই বিষয়টি দেখাবো। আশা করি সাথেই থাকবেন। পরে কিন্তু এখানে সিকিউরিটি গার্ড আছে, সেক্ষেত্রে আপনার চেক করবে, আপনার ব্যাগ থাকলে সেটাকে লক করে দেবে। তো শপে ঢোকার পরে কিন্তু আপনারা এখানে জুতার কালেকশন হিউজ পরিমাণ এগুলা দেখতে পারবেন।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through for you, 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 for you.